সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আজকের বছরের প্রথম দিন হলেও ঘুম থেকে উঠতে 7টা বেজে গেল। তো উঠে দেখো ব্রাশ করা শুরু করে দিয়েছি। তারপরে আমি নিজের কাজকর্মগুলোই করছিলাম। আর মা উঠে দেখলাম পুকুরে চলে গেছে, মা আর বাবা। আর এই নিম হলুদটা বেটে রেখে গেছিলো। তো আমি একদম সকাল সকাল সাহেববাবুকে খাইয়ে দাইয়ে স্নান করে দেখো ঠাকুরের পুজো দিতে চলে এসেছি। 2 বছর আগে ঠিক এই দিনটা থেকেই আমি ভিডিও করা প্রথম স্টার্ট করি। তো আমার চ্যানেলে 2 বছর পূর্ণ হলো। আর দেখো মা মাছ কাঁকড়া সব ধরে এনেছে, মা আর বাবা, আর একটা দাদা এসেছে। তো বাগানের পুকুর থেকে মাছ ধরে এসে দেখো নিজেদের বাড়ির পুকুরের মাছ ধরছে। তো বাড়ির পুকুরের মাছগুলো অতটা বাড়িনি, দেখতেই পাচ্ছ তোমরা, একদম ছোট ছোট, তাই মানে খুবই কম মাছ নেওয়া হয়েছে।
আর বরমশাই যেহেতু কাজে যাবে সেই জন্য আমরা তিনজন হাতে হাত লাগিয়ে কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো দেখো এখানে বরমশাই আর কি কত সুন্দর সবজি টবজি কেটে দিচ্ছিল। তো দেখতে দেখতে আমাদের রান্নাও হয়ে গেল। দেখো কি রান্না করেছি, উচ্ছে আলু ভাজা, মাংস, মাছের ঝাল আর চাটনি। তো এই খাওয়ারই লোক নেই, আরও যদি হাতে সময় থাকতো আরও অনেক বেশি রান্না করতাম।
আর বছরের প্রথম দিনই সবাই একসাথে খাওয়ার সুযোগ হলো, তাই সবাই একসাথে খেয়ে নিলাম। আর বরমশাই তো কাজে চলে গেল। আর আমি আর সাহেববাবু দেখো শুয়ে শুয়ে একটু খুনসুটি করছিলাম।
দেখতে দেখতে এই দিনটা কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তো বিকাল হয়ে গেল। দেখো আমি জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলোই তুলছিলাম, আর ঝাড় দিয়ে আমি আমার কাজ শেষ করলাম। তো তোমাদের দিনটা।